Affectionate, loving music and nature. সে প্রধানত ভালোবাসে গান বাজনা, আর্টসের প্রতি সে খুব সংবেদনশীল এবং সে ভালোবাসে। আর ভালোবাসে বিশ্ব প্রকৃতি, প্রকৃতি ভালোবাসে। তা প্রকৃতির একটা বড় অঙ্গ হচ্ছে এই যে আজকে যেটা বলা হলো ঝড় ঝাপটা, বজ্র, এই যে তারপর এই যে থান্ডার স্টর্ম, এটাতে সে প্রচণ্ড ভয়। দাদা সুন্দর একটা রুব্রিক বলে গেছেন যে অ্যাঙ্গুইশ, সে যখন প্রকৃতিতে দেখা যায় প্রচণ্ড মানে ঝড় বৃষ্টি আছে, সে অ্যাঙ্গুইশ ফিল করে। আমরা অ্যাঙ্গুইশটা একটু ক্লিয়ারিফাই করি। অ্যাঙ্গুইশ হচ্ছে মোর মেন্টাল, লেস ফিজিক্যাল, দুটোই রয়েছে। Severe pain of the body and mind as a meaning, কিন্তু অরিজিনাল মিনিং আছে অ্যাঙ্গুইশ ব্যাপারটা হচ্ছে মোর মেন্টাল, মনে রাখতে পারবে এটা বেশি হচ্ছে আমাদের মানসিক অবস্থাটা। অনেক কষ্ট পাই, আপনারা কোথায় কষ্ট পাই যে ছেলে মা কষ্ট পাচ্ছে কি যে আমার সন্তান, আমার পেটের সন্তান আজকে আমারে বলে তুমি বেরোয় যাও বাড়ির থেকে, যারা আমি দশ মাস দশ দিন এত কষ্ট করে আমি মানুষ করেছি, আমি নিজে না খেয়ে তার মুখে খাবার তুলে দিয়েছি, আজকে সে বলে তুমি বাড়ি থেকে নেমে যাও, বেরোয় যাও, এই কষ্ট আমি রাখবো কোথায়? This is anguish, যে জিনিসটাকে ব্যক্ত করা যায় না, এত কষ্ট, মনোকষ্ট।